কালবৈশাখীর ঝড় তুফান ও শিলাবৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। রাস্তাঘাট বন্ধ হওয়ার পাশাপাশি ঘর ভেঙে পড়ায় জনদুর্ভোগ চরমে। সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আর্জি জানালো ভুক্তভোগীরা। সোমবার ও মঙ্গলবার হওয়া প্রচণ্ড ঝড় তুফান এবং শিলাবৃষ্টিতে দরগরবন জিপির ছন্টিলা এলাকায় ব্যাপক হারে ক্ষতিসাধন হয়েছে। চৈত্রের টানা বৃষ্টি শেষ হতে না হতেই কালবৈশাখী ঝড়ের প্রকোপে একেবারে দিশাহারা হয়ে পড়েছেন মানুষ। বুধবার দুপুরে ওই অঞ্চলের লোকজন তাদের দুর্দশার কথা জানাতে ছুটে আসেন বিধায়ক বিজয় মালাকারের সাথে সাক্ষাৎ করতে। তাদের ঘরবাড়ি ভেঙে বর্তমানে মাথা রাখার ঠাঁইটুকুও নেই বলে তারা মন্তব্য করেছেন। তবে বিধায়ক বিজয় বাইরে থাকায় তারা তার সাথে সাক্ষাৎ করতে পারেননি। পরবর্তীতে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে তাদের এই করুণ চিত্র তুলে ধরেন। এছাড়াও তারা রাজ্য সরকার, করিমগঞ্জের জেলা প্রশাসন সহ বিধায়ক বিজয়ের কাছে সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন তারামতি কৈরি, ইনা কোহার, রম্ভাবতী কৈরি, ধর্মদাস কৈরি, দিলীপ কোহার, মহাবীর প্রসাদ কোহার, গিরিজা প্রসাদ কোহার, রাজেন গোয়ালা, মানিকচাঁদ বিন, বদ্রী নারায়ণ গোয়ালা, মানিকচন্দ্র কোহার প্রমুখ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
সন্টিলা গ্রাম, দরগারবন জিপি, তারামতি কৈরি, পাঁচ নম্বর ওয়ার্ড। এই বৃষ্টি তুফানে ঘরের অবস্থা নাই, এমন টিনও উড়াইয়া নিছে, আবার ফাটিও গেছে, জল এমন ঢুকছে, রান্ধিয়া খাওয়ার জায়গা নাই। বিজয় মালাকারে স্যারের কাছে কিছু দেখা করতাম, করিয়া আমরা আইছি আর কি। হ্যাঁ, কিন্তু স্যার তো নাই। আমরা অবস্থা মানে খুব খারাপ, মানে যে আজকে যদি রাত্রে তুফান যদি আয় তো থাকার আমরা জায়গা নাই। আমি তো বেটি মানুষ, আমার তো কোনো উপায় নাই, লগে দশ বারো জন মানুষ আছেন, তারার অবস্থা খারাপ।
মানে এটা ঘটনা কোনদিন হয়েছে?
আজকে রাত্রে বেশি হয়েছে, আর এটা রামনবমী থাকি ঘটনাটা চলতেছে, তুফান বৃষ্টি তুফান রামনবমীর দিন থাকি চলতেছে, কিন্তু এটা সাধারণে সাধারণে আসিল, রাত্রে থাকি অসম্ভব হয়ে গেছে।
কালকে রাত
হ্যাঁ, এখন থাকার কোনো জায়গা নাই,
ঘরের কিটা অবস্থা খুব খারাপ, কিটা হয়েছে ঘটনা?
খুব খারাপ, খুব খারাপ।
ঘট কিটা হয়েছে?
ঘটনা এটাই হয়েছে যে পাথরে মানে এটা টিনও নষ্ট করে দিছে, উড়াইয়াও নিছে, আর যেটা ফসল বাড়ি নষ্ট হয়েছে এটা তো হয়েছেও, গুলি মারু কিচ্ছু নাই, কিন্তু আমরা থাকার অবস্থা নাই।
তখন আপনি এমএলএ দৃষ্টি আকর্ষণ করতেন, তাই দেখতা, কে দেখতা
হ্যাঁ, এমএলএ ডিস্ট্রিক্ট, হ্যাঁ দেখতাই, এটা বিজয় মালাকার সারে।
দেখতা।
হুম।